কিছু কিছু দল এক দুইটা দল বিএনপি স্পষ্ট চাই নির্বাচনকে বিলম্বিত করবার জন্যে কিছু কিছু দু একটি দল বলছে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই ফ্যাসিবাদ চলে গেছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এই মাঠে আমি আজ আপনাদের সামনে বক্তব্য রাখছি ওই দল আসল নাকি কেউ করবে কোথায় তাহলে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই ও আপনারা যখন ক্ষমতায় যাবেন তখন লেভেল প্লেইং ফিল্ড হবে জনতা তো আপনাদের ভোট দেবে না কাজেই ওই সমস্ত কথা না বলে নির্বাচনে আসন বিএনপি কে বিতর্কিত করবার চেষ্টা করছেন বিএনপি দেশ নায়ক ক্রমাণ রহমান স্পষ্ট ঘোষণা করেছেন বিএনপি তো সন্ত্রাসে চাঁদাবাজি খুনি ডাকাতের কোনো জায়গা নাই যদি দেখা যায় তাকে শুধু বহিষ্কারী করা হবে না আইনের হাতে তুলে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে কতিপয় রাজনৈতিক দলকে বলবো ওই সমস্ত ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করবেন না বাংলাদেশের বিশ কোটি মানুষ বিশ কোটি মানুষের আঠেরো কোটি মানুষই বিএনপির সাথে আছে ইনশাল্লাহ আর আপনাদের নেতা হাসান জফির তোহিন আলহাদ হয়ে আসছেন সে কোনোদিন সন্ত্রাসে চাদাবাজে খুনে ডাকাতদের প্রস্তয় দেবে না ইনশাল্লাহ তোহিন একটা কথা বলেছে এইখানে আজাক হচ্ছে আমি শেষ করে দেব এক মিনিটের মধ্যেই সে বলেছে এইখানে আমার কোনো আত্মীয় নেই আমি মনে করি এই চাটমোহর ভাঙুরা ফরিদপুরের সকলে তার আত্মার আত্মীয় তাই না আপনারা তহিনের আত্মার আত্মীয় হন এই তহিন সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত থাকবে ইনশাআল্লাহ ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে